হ্যালো এভরিওয়ান সবাইকে। তো আজকে কি করলাম সারাদিন তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা হচ্ছে অনেক স্পেশাল, কারণ আমি আমার হাজব্যান্ডের সাথে ফর the first time একটা ব্লগ আপলোড করব। তাহলে কিন্তু অবশ্যই ব্লগটা মিস করা যাবে না, কারণ এই ব্লগে আমার হাজব্যান্ড আছে। তো আমি আর আমার হাজব্যান্ড সকালে লালবাগ কেল্লায় যাব বলে আমরা সারা রাত ঘুমাইনি, সকাল সাতটা বাজে বের হয়ে গিয়েছি। তো রিক্সা নিলাম, রিক্সা নিয়ে দেখেন কি পরিমাণ বাতাস গাইস, যেমন বাতাস তেমন কুয়াশা, ও মাই গড। তো বাতাস খেতে খেতে অবশেষে আমরা লালবাগ কেল্লার গেটে এসে দাঁড়ালাম। আর এই যে আপনাদের ভাইয়া আমার জন্য তার জন্য টিকিট নিয়েছে, এখন আমরা ঢুকবো। তো ঢুকেই শুরু হয়ে গেল আমার ভিডিও করা। ঢুকে দেখতে পেলাম কি সুন্দর একটা সূর্য উঠেছে। তো এই যে আমিও আর কি করব, আমি আপনাদের ভাইয়ার সাথে হাতে হাত রেখে ঢং করতে করতে একটা ভিডিও করে ফেললাম। তো এইখানের এই সিঁড়িটা দিয়ে আমি আর আপনাদের ভাইয়া এখন উপরে উঠব। তো উঠেই দেখি এখানে অনেকগুলো মানুষ দাঁড়িয়ে আছে। তো আমরা অনেক লজ্জা পেয়ে গিয়েছি, কারণ আমরা অনেক লাজুক। তো লজ্জা পাওয়া যাবে না গাইস, যেহেতু আমরা ঘুরতে এসেছি। তো দেখেন গাইস, এখান থেকে দাঁড়িয়ে পুরো লালবাগ কেল্লাটাই দেখা যাচ্ছে, কত সুন্দর লাগতেছে। আর আমি এখান থেকে দাঁড়িয়ে বলতেছি, দেখো দেখো পুরো লালবাগ কেল্লাটাই দেখা যাচ্ছে। তো গাইস আমি একটু ঢং করলাম, মানে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আসলে আমি এমনই রাস্তায় বের হলে আমি আমার হাজব্যান্ডকে পাগল বানিয়ে ফেলি। তো আমি ওর সাথে শুধু বকবক করতে থাকি, ও শুধু হাসতেই থাকে। আমি অনেক ফাইজলামি করি, সেটা কি আপনারা জানেন? তো গাইস এই জায়গাটা আমার কাছে অনেক ফানি লেগেছে। মানুষের ভালোবাসা দেখে আমি তো পুরোই শিহরিত, কি আর বলবো। এটা দেখে আমি আমার হাজব্যান্ডকে বলতেছি, দেখো সবাই কত ভালোবাসে, তুমি আমাকে কি ভালোবাসলা, আমার নামটাই তো লিখলা না। তো দেখেন দেখেন গাইস, আপনাদেরকে একটা জিনিস দেখাবো, দেখেন গাইস, দেখেন এখানে সুড়ঙ্গ। তো আমি আমার হাজবেন্ডকে বলতেছি, দেখো আমি যদি এটার ভেতরে ঢুকে যাই আমি কি মরে যাব? ও তো হাসতে হাসতে বলতেছে যে আমি তোমাকে ঢুকতে দিলে না তুমি এখানে ঢুকবা। তো গাইস এখানে আমার হাজবেন্ডকে অনেক বেশি সুন্দর লাগতেছে, অবশ্যই আপনারা মাশাআল্লাহ বলবেন। পিছনের দিক দিয়ে অনেক কুয়াশা গাইস, মানে অনেক বেশি কুয়াশা, তো অনেক ঠান্ডা, মানে দৃশ্যটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো কি আর বলবো, আর তার সাথে সূর্যটাও অনেক সুন্দর। তো আমি আপনাদের ভাইয়ার সাথে আবার ফাইজলামি করতেছিলাম, দেখেন।
তোমাকে এত সুন্দর লাগতেছে কেন বলবা?
তুমি আছো জেল লেগা।
তো ফাইজলামি করার পর আপনাদের ভাইয়া আমাকে বলল যে তোমাকে এই পাহাড় থেকে নামতে হবে, মানে দেখি তুমি কিভাবে নামো। তো আমি অল্প একটু নামলাম, মানে আমি ওর সাথে বাজি লাগলাম যে আমি পারবো পারবো। পরে দেখেন আমি কান্না করতেছিলাম, মানে কি আর বলবো। তো এসে আমাকে আবার নিয়ে গেল, আমি পারিনি নামতে। অবশ্যই সব কিছুর ভিতরে ওর হেল্প ছাড়া আমি কোনো কিছু করতে পারি না।
মাত্র পাঁচ টাকা দিয়ে আমরা সকাল সকাল চলে আসলাম লালবাগ কেল্লাতে। আপনারা যদি আসতে চান তাহলে সাতটা পঁয়তাল্লিশ মিনিটের আগে আসতে হবে, এরপর আসলে কিন্তু ঢুকতে পারবেন না। সকাল সকাল আজকের ওয়েদারটাও খুব সুন্দর ছিল। আর যদি বিকালে আসেন তাহলে টিকিট নেবে তিরিশ টাকা করে। তো অবশ্যই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা অবশ্যই সকালে আসবেন এবং পাঁচ টাকা দিয়ে সুন্দর করে লালবাগ কেল্লাতে ঘুরে আসবেন।
আমার একটা ফুল, কি ঠান্ডা হাত দিয়ে। ওমাগো। এত সুন্দর ফুলটা যদি তোমাকে গিফট করে তুমি নিবা?
হ হ।
ওকে ওকে।
তো গাইস অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর পেয়ে গেলাম একটা কুকুরের ছানা। দেখেন কুকুরের ছানাটা দেখতে কত সুন্দর। তো গাইস কেল্লা থেকে বের হয়ে দেখলাম খেজুরের রস। তো এটা কি আমরা আবার না খাবো? দেখেন কি সুন্দর খেজুরের রস। তো আমরা এখন এটা খাবো। তো আমরা এখন মদিনা মিষ্টান্ন ভান্ডারে নাস্তা খেতে আসলাম। তো এখান থেকে আমি নিলাম রুটি আর হালুয়া, আর আপনাদের ভাইয়া নিল ডাল ভাজি আর লুচি। তো এখানকার মিষ্টিটা অনেক মজা, তো এটা এখন আমরা খাবো। তারপর গাইস গরম গরম চা খেয়ে নিলাম। তো গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর তোমাদের ভাইয়ার সাথে যদি এরকম আরও ছোট ছোট ব্লগ চাও অবশ্যই কমেন্ট করবে। তো আল্লাহ হাফেজ।